যে আপনি কি মনে করেন জন সালাম জনাব তারেক রহমানের এই মুহূর্তে দেশে ফেরা উচিত দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকে তার মামলাগুলি মোকাবেলা করা উচিত নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থা আছে সেই অবস্থায় ঠিক আছে আমি আমি মনে করি এখন যে অবস্থা ঠিক আছে এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে কারণটা হচ্ছে গিয়ে দেখেন আমার আমি জানি না উনি কি মনে করেন কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে দিচ্ছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশে একটা পারসেপশন হচ্ছে গিয়ে যে বিএনপি সবচেয়ে বড় দল সত্যি কি মিথ্যা আমি জানি না কিন্তু এটা ওয়াইডলি একসেপ্ট না ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের কর্মীদের মধ্যে মাঝে উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব ইয়ে বলবো আমি মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং বিএনপির অনেক আমি মনে করি যে দল হিসেবে বিএনপির যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা তাসল তৈরি হবে এটা টাসটার হচ্ছে টাসল বিটুইন गवर्नमेंट এন্ড বিএনপি यस ओके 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 জি কোন কারণ হচ্ছে কি गवर्नमेंट মানে আমি শুধু ইউনুস সাহেবের কথা বলছি আমি বলছি যে गवर्नमेंट একটা বিশাল মেশিন তখন ওটার মধ্যে

যে টা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনতarek মানে পক্ষেই যাবে তাই না উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড় তো এইটা তো পৃথিবী সবাই চায় জনতarek রহমান এটা কেন চাইতেছেন না মানে ইউনুস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হবেন এতে মজা আর কি আছে এটার অনেক আমি আসলে ব্যাপারটা কি জানেন আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কার কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে তো যারিটি তারই অথরিটি থাকা ওকে এখন এই মুহূর্তে তারেক আসবেন ক্ষমতায় আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকে এবং এই কারণে একটা জন জনআকাঙ্ক্ষা মানে গভর্নমেন্ট এবং বিএনপির মধ্যে একটা টাসল তৈরি হবে এটা ছাত্রদের জন্য ভালো না ওকে আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম আমি এই দিকটা ভাবি নাই জনাফা সালাম আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন